চল্লিশ বছরের সংসার, চার সন্তানের মুখে হাসি ফোটাতে যে মানুষটা নিজেকে নিঃশেষ করে ফেলেছেন, আজ তার ঠাঁই হচ্ছে না। নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার চার নং জারিয়া ইউনিয়নের জারিয়া গ্রামের মুসলিম উদ্দিন খান, যিনি শুধু ভালোবেসেছিলেন নিজের স্ত্রীকে, কিন্তু জীবনের শেষ বেলায় এসে দেখলেন ভালোবাসার বদলে তিনি পেয়েছেন শুধুই প্রতারণা।
পঁচাশি সনে বিয়ে করছি আমি। তো প্রায় চল্লিশ বছরের উপরে আমার দাম্পত্য জীবন। আমাদের তিনটা ছেলে একটা মেয়ে। আমি আমার শ্বশুর বাড়িতে জমি কিনছি এই সেন্সে যে আমাদের এলাকার জমি ফসল পানিতে খাইয়া যায় বা নষ্ট হয়ে যায়, এই জন্য তাদের এলাকায় উঁচু এলাকা, এই জন্য এলাকায় শ্বশুর বাড়ির এলাকায় জমি কিনছি। আমি রিটায়ারমেন্টে আসি, তখন আমি চিন্তা করলাম যে আমার স্ত্রী, আমি যখন না থাকবো আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে বিভিন্ন জায়গায় যাবে গা, আমার স্ত্রী তো মানে অসহায় হয়ে যাবে। একটা বড় ফিশারি করে দিছি তারে, যেন সে তার সন্তান তার কাছে না থাকলেও সে যেন অসহায় না হয়। আমি যখন রিটায়ারমেন্টে আসছি তখন আমি চিন্তা করলাম জমিগুলো এখন আমার আয়ত্ত নিয়ে যাই। নিয়ে যাইতে যাই দেখি আমার জমিগুলো আমার শালারা সব বন্ধক দিয়ে দিছে, বন্ধক দিয়ে দিছে। এবং এই বন্ধকের টাকা, বন্ধক যখন দিছে, আমি এটা আমার স্ত্রীকে জানাইছি যে তোমার ভাইয়েরা জমিগুলা বন্ধক দিয়ে দিছে, এবং তার বড় ভাইরেও আমি জানাইছি যে আপনার ছোট ভাইয়েরা আমার জমিগুলো এরকম ভাবে বন্ধক দিয়ে দিছে।
উনিশশো আশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দীর্ঘ বিয়াল্লিশ বছর একটি এনজিওতে কাজ করেছেন মুসলিম উদ্দিন খান। ঢাকাতে থাকতেন পরিবার নিয়ে, স্ত্রী, তিন ছেলে ও এক মেয়ে। বেশ স্বাচ্ছন্দ্যেই চলছিল। বিশ্বাস আর ভালোবাসার বন্ধনে রেখেছিলেন স্ত্রী সন্তানদের। সারা জীবনের উপার্জনের টাকা দিয়ে যতটুকু সম্পদ গড়েছেন তার সবটাই শ্বশুর বাড়িতে এবং স্ত্রীর নামে। স্ত্রীর সুখেই সুখ খুঁজছিলেন মুসলিম, যে কারণে জমির কিংবা বাড়ির কাগজে নিজের নাম রাখার কথা ভাবেননি তিনি। তার বিশ্বাস ছিল স্ত্রী কোনোদিন ছেড়ে যাবেন না, কিন্তু তার এই বিশ্বাসই কাল হয়েছে। প্রাণপ্রিয় স্ত্রী রাবেয়া আক্তার জবা এখন সম্পত্তি দখল করে আর সংসারে ফিরতে চান না।
আমি ওখানে যাইতে পারতেছি না, আমার ছেলে মেয়ের পড়াশোনা এমন আমি কেমনে চালাইবো এই নিয়ে আমি একটা এখন দুশ্চিন্তার মধ্যে আছি, যার জন্য আমি এখন অসহায়ের মতো হয়ে গেছে যে আমাকে হেল্প করার মতো তাদের, তারা এমন একটা মানে সন্ত্রাসী মানুষ, আওয়ামী লীগের আওয়ামী লীগের ইয়া সন্ত্রাসী ছিল তারা, এবং তাদের নামে দশটা বারোটা মামলা আছে। এখানে আমি কুলায় উঠতে পারতেছি না, আমি একটা অসহায় হয়ে গেছি।
এই দম্পতির প্রতিবেশীরাও জানাচ্ছিলেন ঘটনার সত্যতা। স্বামী স্ত্রীর মধ্যেই অর্থের দ্বন্দ্ব, চল্লিশ বছরের সাজানো সংসার জীবন এমন নিমিষেই শেষ হওয়া দেখে হতবাক তারা।
ত্রিশ চল্লিশ বছর সংসার করার পরে স্বামীর কাছ থেকে দূরত্ব সৃষ্টি করে এই মহিলা তার বাপের বাড়িতে আশ্রয় নিচ্ছে, এটা পৃথিবীতে একটা আশ্চর্য ঘটনা এবং এটা কেউ বিশ্বাস করবে না।
এক দেড় লক্ষ টাকা বেতনে উনি চাকরি করছেন।
উনি ওই সময়টার মধ্যে এই যে দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের মধ্যে যত টাকা উনি কামাই করছেন, ওনার শ্বশুর বাড়িতেই উনি সহায় সম্পদ করছেন ওনার শালাদেরকে নিয়ে। তারা মনে হয় যে এই সম্পদটাকে গ্রাস করার জন্যই বিভিন্ন ধরন বিভিন্ন ধরনের মানে কৌশল অবলম্বন করতেছে।
মোসলেমের স্ত্রী জবা জানান, স্বামীর সংসার আর করবেন না। তিনি এখন বাবার বাড়িতেই ভাই বোনের সঙ্গে থাকছেন।
আমার ভাইয়েরা কিনে দিছে, আমার ভাইয়েরা কিনে দিছে, ঠিক আছে, আমার গুলার ধান বিক্রি করে কিনে দিছে। পরে আবার আমার হাজবেন্ডে টাকা দিয়ে দিছে, মিথ্যা কথা বলবো কেন? আমার হাজবেন্ডে আস্তে আস্তে টাকা দিছে।
একশো ষাট শতাংশ জমি আপনার নামে আছে, আপনি এত টাকা কোথায় থেকে নিয়ে আসছেন?
এত টাকা সম্পূর্ণ আমার টাকা এগুলা। আমি গরু ফালছি, ছাগল ফালছি, এগুলি এগুলি আমার ভাইয়েরা বাড়ায় দিছে। হ্যাঁ
স্বামী আসছে নেওয়ার জন্য, আপনি যাবেন না এখন?
হ্যাঁ, না আমি যাব না,
তারা যদি নিতে চায় আপনি যাবেন না? জামার বাড়িতে চলে যান। আসলে দেখেন, ঠিকানা তো আপনার জামার বাড়িতে থাকবেন। আমরাও সুপারিশ করি আপনাকে, ছেলে মেয়ে যেহেতু আছে।
না আমি যাব না।
ঘটনাটি অত্যন্ত দুঃখজনক বলে মনে করছেন সমাজসেবা অধিদপ্তরের এই কর্মকর্তা। তিনি জানালেন, পরিবারটির উপর নজর রাখা হচ্ছে। এ বিষয়ে প্রয়োজনীয় সহায়তা ও পরামর্শ দেওয়ার আশ্বাসও দিলেন তিনি।
খুবই দুঃখজনক। এই বিষয়ে থানায় অভিযোগ দেওয়া হয়েছে, উপজেলা নির্বাহী অফিসারের কাছে অভিযোগ দেওয়া হয়েছে, উপজেলা আইন শৃঙ্খলা বিষয়ক কমিটিতে বিষয়টি আলোচনা হয়েছে এবং আমরা সমাজসেবা কার্যালয়ের পক্ষ থেকে পরিবারটির উপর নজর রাখছি। যে কোনো সহায়তা আমরা করতে এই পরিবারটিকে প্রস্তুত। আশা করি যে স্থান প্রশাসনের সাথে সমন্বয় করে এই পরিবারটির যে সমস্যাটা, এই সমস্যার সমাধান আমরা করতে পারবো।
সমাজে শুধু নারীরাই নির্যাতনের শিকার হন না, পুরুষরাও ভুক্তভোগী হন বহু নির্যাতন ও অন্যায়ের। সেটিরই প্রতিচ্ছবি এই মুসলিম উদ্দিন।